হাই বন্ধুরা, আবারও আমার এই চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকেও কিছু gk question তোমাদের মাঝে তুলে ধরবো। আমাদের ত্রিপুরাতে আটটি ডিস্ট্রিক্ট আছে, হ্যাঁ, এর মধ্যে চারটি ডিস্ট্রিক্ট হলো নতুন হয়েছিল। সেটি কবে হয়েছিল? সেটি হলো দুই হাজার বারোতে হয়েছিল, ঠিক আছে। তাহলে সেটি কবে প্রতিষ্ঠিত হয়েছিল এবং তার সদর সদর দপ্তর কোথায়, আয়তন কত, জনসংখ্যা কত, এ নিয়ে আলোচনা করবো আজকে সবজি, ঠিক আছে। চারটি ডিস্ট্রিক্ট কী কী? সিপাহীজলা, গোমতী, খোয়াই এবং ঊনকোটি, ঠিক আছে। এই চারটি ডিস্ট্রিক্ট নতুন হয়েছিল কবে? এটা দুই হাজার বারো সালে জানুয়ারি মাসে, ঠিক আছে। মনে রেখো সবজি, এই সবজি কিন্তু জানুয়ারি মাসে দুই হাজার বারো সালে হয়েছিল। হ্যাঁ, চারটি নিয়ে আজকে আমি তোমাদের সামনে তুলে ধরবো, আর চারটি যে ডিস্ট্রিক্ট আছে এটি পরে আমি নেক্সট ভিডিওতে তোমাদের জানিয়ে দেবো, ঠিক আছে। আমি প্রথমে বলবো যে প্রতিষ্ঠিত কবে হয়েছিল সিপাহীজলা, সেটা হয়েছিল দুই হাজার বারো জানুয়ারি, ঠিক আছে, দুই হাজার বারো জানুয়ারি। আর সদর দপ্তর কোথায়? হ্যাঁ, সিপাহীজলা ডিস্ট্রিক্ট সদর দপ্তর হলো বিশ্রামগঞ্জ, ঠিক আছে। সদর দপ্তর হলো বিশ্রামগঞ্জ, লিখে রাখো খাতা পাতা, লিখে রাখো সবজি, টুকে রাখো। আর আয়তন কত সিপাহীজলা ডিস্ট্রিক্টের? আয়তন হলো হাজার তেতাল্লিশ, ঠিক আছে, হাজার তেতাল্লিশ দশমিক হ্যাঁ জিরো ফোর, ঠিক আছে, বর্গ কিমি, ঠিক আছে। আর জনসংখ্যা, জনসংখ্যা কত? দুই হাজার বারো অনুযায়ী, দুই হাজার বারো অনুযায়ী সিপাহীজলা ডিস্ট্রিক্টের জনসংখ্যা হলো কত? পাঁচ লাখ পাঁচ লাখ বিয়াল্লিশ হাজার সাতশো একত্রিশ জন, ঠিক আছে, পাঁচ লাখ বিয়াল্লিশ হাজার সাতশো হ্যাঁ একত্রিশ জন, ঠিক আছে, লিখে রাখো। এখন বলবো গোমতী ডিস্ট্রিক্ট, ঠিক আছে, গোমতী ডিস্ট্রিক্ট সেম, হ্যাঁ, জানুয়ারি মাস দুই হাজার বারো সালে এটা প্রতিষ্ঠিত হয়েছিল, এই চারটা ডিস্ট্রিক্ট সেম হবে। এবং সদর দপ্তর হলো উদয়পুর, সেটা সদর দপ্তর কোথায়? উদয়পুর, ঠিক আছে। আর আয়তন কত? এটা আয়তন হলো মাত্র পনেরোশো বাইশ দশমিক হ্যাঁ বাইশ দশমিক আট বর্গ কিমি, পনেরোশো বাইশ দশমিক আট বর্গ কিমি, ঠিক আছে। আর জনসংখ্যা কত দুই হাজার এগারো সাল অনুযায়ী? সেটা হবে দুই হাজার এগারো সাল অনুযায়ী হয়েছে চার লাখ একচল্লিশ হাজার পাঁচশো আটত্রিশ জন, ঠিক আছে, আটত্রিশ জন, হ্যাঁ, চার লাখ একচল্লিশ হাজার পাঁচশো আটত্রিশ জন, ঠিক আছে, লিখে রাখো খাতার মধ্যে এটা, ঠিক আছে। আচ্ছা, খোয়াই ডিস্ট্রিক্টের, খোয়াই ডিস্ট্রিক্টের প্রতিষ্ঠিত কবে হয়েছিল? এটা সেম টু সেম দুই হাজার বারো সালে জানুয়ারি মাসে হয়েছিল। সদর দপ্তর কোথায়? খোয়াই। তো কোথায় হবে? খোয়াই, ঠিক আছে, খোয়াই। সদর দপ্তর হলো খোয়াই। আর তহসিল কটি আছে? হ্যাঁ, তহসিল হলো দুটি আছে খোয়াই ডিস্ট্রিক্টে, ঠিক আছে। সেটা হলো কোথায় কোথায়? খোয়াই একটা, তেলে তেলিয়ামুড়া একটা, হ্যাঁ, তহসিল, তহসিল হলো খোয়াই একটা, তেলিয়ামুড়া, দু টোটাল দুইটা, হ্যাঁ, তহসিল আছে। আর আয়তন হয়েছে, আয়তন হয়েছে হ্যাঁ তেরোশো সাতাত্তর দশমিক আঠাশ, তেরোশো সাতাত্তর দশমিক আঠাশ, ঠিক আছে, লিখে রাখো ওটি।
আর জনসংখ্যা হলো দুই হাজার এগারো সাল অনুযায়ী তিন লাখ সাতাশ হাজার পাঁচশো চৌষট্টি, ঠিক আছে, তিন লাখ সাতাশ হাজার পাঁচশো চৌষট্টি জন, ঠিক আছে, জনসংখ্যা। আর ঊনকোটি ডিস্ট্রিক্ট হলো, ঊনকোটি ডিস্ট্রিক্ট, ঊনকোটি ডিস্ট্রিক্টের প্রতিষ্ঠিত সেম দুই হাজার বারো সালে হয়েছিল জানুয়ারিতে। আর সদর দপ্তর কোথায়? কৈলাসহর। সদর সদর দপ্তর হলো কৈলাসহর, ঠিক আছে। জিজ্ঞাসা করতে পারে কিন্তু এরকম এরকম কোশ্চেন কিন্তু জিজ্ঞাসা করতে পারে, ঠিক আছে। ঊনকোটি কথার অর্থ কি? হ্যাঁ, ঊনকোটি কথার অর্থ কি? এটা হলো এক কোটির কম, এক কোটির কম, এটা হবে এক কোটির কম, ঠিক আছে। ঊনকোটি কথার অর্থ হলো। আয়তন হলো কত? আয়তন হলো আয়তন হলো ছয়শো ছিয়াশি দশমিক সাতানব্বই, ছয়শো ছিয়াশি দশমিক সাতানব্বই বর্গ কিমি, সবচেয়ে ছোটো। হ্যাঁ, ডিস্ট্রিক্টের মধ্যে সবচেয়ে ছোটো ডিস্ট্রিক্ট হলো ঊনকোটি, ঠিক আছে। আর সবচেয়ে বড় কোনটা? সবচেয়ে বড় হলো দলাই, ঠিক আছে, লিখে রাখতে পারো, সেটা টুকে রাখতে পারো। সবচেয়ে ছোটো হলো হ্যাঁ ঊনকোটি, আর সবচেয়ে বড় হলো দলাই ডিস্ট্রিক্ট, ঠিক আছে। আর সাব ডিভিশন সবচেয়ে বড় কোনটা যদি বলে তোমাদেরকে, সাব ডিভিশন কোনটা বড়? সাব ডিভিশন হলো হ্যাঁ সদর, সদর ডিস্ট্রিক্ট হয়েছে সবচেয়ে বড় সাব ডিভিশন, ঠিক আছে। আচ্ছা, আর ব্লক কোটি আছে? হ্যাঁ, ঊনকোটির মধ্যে ব্লক কোটি আছে চারটি ব্লক আছে, ঊনকোটি ডিস্ট্রিক্টের ব্লক কোটি আছে চারটি, ঠিক আছে। আর গ্রাম ও পঞ্চায়েত কোটি আছে ঊনকোটির মধ্যে? হ্যাঁ, গ্রাম ও পঞ্চায়েত হলো একানব্বইটি, গ্রাম ও পঞ্চায়েত হলো একানব্বইটি, ঠিক আছে। আর থানা কোটি আছে? থানা ঊনকোটির মধ্যে থানা কোটি আছে হ্যাঁ ছয়টি, ঠিক আছে। আর তহসিল কোটি আছে বারোটি, ঊনকোটির মধ্যে তহসিল আছে বারোটি, ঠিক আছে, বারোটি তহসিল আছে। আর এর আগে তো আমি ভিডিও দিয়ে দিয়েছিলাম যে কোন ডিস্ট্রিক্টে কতগুলা police স্টেশন আছে, ঠিক আছে। আর আমি আর একটা ভিডিওর মধ্যে দিয়ে দেবো কতগুলি ব্লক আছে প্রতি ডিস্ট্রিক্টের মধ্যে, এবং যে ডিএম, যে আমাদের যে ডিএসপি, এগুলি প্রতি ডিস্ট্রিক্টের আমি দিয়ে দেবো, একটা আরেকটা ভিডিও বানিয়ে তোমাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে।
আর বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করব, ঠিক আছে? বেশি বড় করবো না ভিডিওটি। কালকে আরেকটা আমি ভিডিও বানিয়ে দিয়ে দেবো, নেক্সট ডে ডিস্ট্রিক্টের যে সবগুলো দিয়ে দেবো, ঠিক আছে? চারটা ডিস্ট্রিক্ট আর রয়ে গেছে, সেটি আয়তন এবং সব কিছু দিকে আর কিছু কোশ্চেন আমি বাড়িয়ে দিতে পারি না, বেশি কোশ্চেন দিতে গেলে বেশি বড় হয়ে যায় ভিডিওটা, ঠিক আছে? সেই জন্য দিতে পারি না, তাই সেই জন্য আজকে ভিডিওটা এখানে শেষ করব। হ্যাঁ, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ তোমাদের সবাইকে।